পায়ের দুর্বলতা কাটানোর জন্য, পায়ের স্কিল বাড়ানোর জন্য ইন্ডিভিজুয়াল স্ট্যান্ডিং ট্রেনিং। তোমরা যারা নতুন নতুন শুরু করছো, আমার ছোট ছোট ভাইয়েরা আছো, তিরিশ দিন এই প্র্যাকটিসটা রেগুলার করবে, তিরিশ দিন পরে গিয়ে দেখবে তোমাদের পায়ে প্রচুর বল কন্ট্রোল বেড়ে গেছে, পায়ে অনেক স্কিল ইমপ্রুভ করেছে, তার সঙ্গে ফিটনেস বাড়বে।
Number one, inside ball touch. দু পায়ের মাঝখানে বলটাকে রেখে কুইক বলটাকে টাচ করতে হবে ইনসাইডে। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে ঠিক যেভাবে আমি করছি, কুইক স্পিডে তোমাদের ফোকাসটা সামনের দিকে রেখে কন্টিনিউ এই টাচটা তোমাদের তিরিশটা করে দু সেট করতে হবে। নাম্বার টু, সোল রোল। দ্বিতীয় তোমাদের যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে সোল রোল। দু পায়ে সেম যেরকম ইনসাইড টাচ করেছিলে, এবার দু পায়ে সেম সোল টার্ন করতে হবে। ডান পা থেকে সোল সোল করে বাঁ দিকে দিতে হবে এবং বাঁ পা থেকে সোল টার্ন করে আবার ডান দিকে দিতে হবে। ফুল স্পিডে তোমাদেরকে এরকম সোল রোল প্র্যাকটিসটা সেম তিরিশটা করে দু সেট করতে হবে। Number three, sole scroll push. তৃতীয় তোমাদের যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে সোল টান দিতে হবে এবং পুশ করতে হবে। আমি এক পায়ে বলটাকে সোল টানছি এবং অন্য পায়ে বলটাকে পুশ করছি। তো সেম এরকম তোমরা ডান পায়ে যদি বলটাকে টানো সোল স্ক্রল করে, তাহলে বাঁ পায়ে সামনে ঠেলে দেবে, আবার বলটাকে টানবে। নাম্বার ফোর, ট্রায়াঙ্গেল স্কিল। চতুর্থ তোমাদের যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে ত্রিভুজ আকারে এই স্কিলটা করতে হবে। দু পায়ের মাঝখানে বলটাকে এক পা থেকে অন্য পায়ে ঠেলে দেবো এবং সেই পা থেকে বলটাকে পুশ করে আমরা সামনে বাড়িয়ে দেবো এবং উল্টো পায়ে বলটাকে সোল টানবো। যে পায়ে সোল টানবো সেই পায়ে আবার পুশ করে অন্য পায়ে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এই ভিডিওতে ঠিক যেভাবে আমি করছি সেম পায়ে স্কিল বাড়ানোর জন্য ত্রিভুজ আকারে এই স্কিলটা তিরিশটা করে দু সেট করবে। নাম্বার ফাইভ, শুটিং অ্যাকুরেসি। পায়ে বল ক্লোজ কন্ট্রোল এবং শুটিং অ্যাকুরেসি বাড়ানোর জন্য পাঁচ নম্বরে তোমাদের যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে বলটাকে এবার ইনস্টেপে শুট করতে হবে, আবার নিজের দিকে সোল টার্ন করতে হবে। বলটাকে ক্লোজ কন্ট্রোল রেখে সেম কুইক তিরিশটা করে দু সেট করবে।